ভোলা ইসলামী আন্দোলনের গণসমাবেশে আলীনগর ইউনিয়ন কমিটির আয়োজনে বিশাল মিছিল। পিআর পদ্ধতিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার এবং গণহত্যার বিচারের দাবিতে ভোলা ইসলামী আন্দোলন বাংলাদেশে ভোলা জেলার আয়োজনে শনিবার ১৩ই সেপ্টেম্বর দুপুরে ভোলা সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে এই গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশকে কেন্দ্র করে ভোলা প্রতিটি উপজেলায় প্রতিটি ইউনিয়নে উৎফুল্ল নেতাকর্মীরা। এরই ধারাবাহিকতায় ভোলা সদর উপজেলার আলীনগর ইউনিয়নের আগারপোল এলাকা থেকে ২,০০০-এর অধিক নেতাকর্মী নিয়ে পায়ে হেঁটে নেতা নয় নীতি চাই পীর সাহেব চরমোনাই, মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র স্লোগানে স্লোগানে মুখরিত করে পুরো শহর। এরপর মিছিলটি শহর প্রদক্ষিণ করে জনসমাবেশে অংশগ্রহণ করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ আলীনগর ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শামীম হাওলাদারের নেতৃত্বে মিছিলটি শহরের কালীনাথ রায়ের বাজার চত্বর ক্রসিং করে চকবাজার হয়ে সমাবেশে প্রবেশ করে। মিছিলে উপস্থিত ছিলেন আলীনগর ইউনিয়নের সভাপতি এইচ.এম. ইব্রাহিম, সেক্রেটারি মোহাম্মদ কামাল ফরাজি সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পরে তারা বলেন,
ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলার গণসমাবেশে আজকে পিআর পদ্ধতি নির্বাচন, গণহত্যার বিচার এবং প্রয়োজনে রাষ্ট্র সংস্কারের দাবিতে আমরা আলীনগর ইউনিয়ন থেকে ২,০০০ লোক নিয়ে এক বিশাল মিছিল আসছি ইনশাআল্লাহ। আমরা এই মিছিলের মাধ্যমে দেশবাসীকে জানান দিতে চাই যে এই দেশে ইসলামী হুকুমত কায়েম হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলার আজকে গণসমাবেশে আমরা ২,০০০ নেতাকর্মীদেরকে নিয়ে আমরা আজকে গণসমাবেশে উপস্থিত হয়েছি। আমাদের দাবি হলো দেশের ভিতরে পিআর পদ্ধতি নির্বাচন চাই এবং গণহত্যার বিচার এবং প্রয়োজনে রাষ্ট্র সংস্কার চাই। এই ভিত্তিতে যদি আমাদের আগামীতে নির্বাচন না হয়, পিআর পদ্ধতির নির্বাচন না হয়, তাহলে দেশের ভিতরে সামনে থেকে সুষ্ঠু নির্বাচন যদি না হয়, তাহলে দেশে একটা অরাজকতা সৃষ্টি হবে, যার কারণে আমরা ভবিষ্যতে এই সুষ্ঠু নির্বাচন দেখতে পাবো না।